নিপীড়িত হবে, লাঞ্ছিত হবে, অত্যাচারিত হবে, মানবাধিকার থেকে বঞ্চিত হবে, মানব সভ্যতা ধ্বংস হবে। তখন ঈশ্বর দূত প্রেরণ করবেন ধর্মের দূষণ দূর করার জন্য। পবিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় যুগে যুগে। ধর্ম সম্প্রীতিকে নষ্ট করবে, শান্তির আবহাওয়াকে নষ্ট করবে, ভ্রাতৃত্বের চেতনাকে নষ্ট করবে, মানবতাকে নষ্ট করবে, মানবাধিকারকে নষ্ট করবে, তখন দূত আসবে। এখন অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বললেন, ঈশ্বর প্রেরিত দূত যখন আসবেন, কোন দেশে আসবেন, কোন মাটিতে আসবেন, কোন পরিবেশে আসবেন, কোন পোশাক পরে আসবেন, এটা বলা হয়নি। কত বছর তিনি লিখেছেন, দেখবেন মলয়বাবুর কাছে ওই বইটি আছে, তিনি লিখেছেন যে ভারতবর্ষীয় অবতার আসবে, এই কথা বলা হয়নি। ঠিক আছে, যিনি আসবেন তার প্রচার হবে, তিনি কি করবেন? তিনি বলবেন বিশ্ব শান্তির কথা বলবেন, বিশ্ব ভ্রাতৃত্ববোধের কথা বলবেন, তিনি মানবতার প্রচারক, তিনি মহান নীতি অনুসরণ করবেন, সৃষ্টিকর্তা মহান আর তার মহান নীতির প্রবর্তক প্রচারক তিনি। তার ছত্রছায়ায় পৃথিবীর সর্বধর্মের মানুষ আসবে। কথা বলবেন। তিনি মানুষের মধ্যে ভেদাভেদ মিটিয়ে দিয়ে মানুষকে এক করবেন, সব মানুষ এক। কারণ বলা হয়েছে, আমি মানব জাতি সৃষ্টি করেছি। চামার চান্ডাল মেথর মুচি লোক কি মুসলমান তা বলেন, আমি মানব জাতি সৃষ্টি করেছি। পৃথিবীর মানুষের মালিক আল্লাহ একজন, তিনি সূর্য সৃষ্টি করেছেন সবার জন্য। আর অবতার যিনি হবেন, ঈশ্বরপ্রেরিত দূত যিনি হবেন, সদ্গুরু যিনি হবেন, যিনি আল্লাহর ওলি বা মুর্শিদ যিনি হবেন, তিনি সূর্যের মতো তার আচরণ হবেন। তাকে কেউ যদি মন্দ বলে তিনি আওয়াজ করবেন, কেউ যদি অশ্লীল বলে আওয়াজ করবেন না, কেউ যদি একটা জুতো ছুঁড়ে দেয় আওয়াজ করবেন না, কারণ তিনি শান্তির দূত। এবং কোনো ভক্তকে বলবেন না যে ওর সঙ্গে লড়াই করো, বা প্রতিবাদ করো, এটা বলবেন না, দ্বন্দ্ব করার কথা বলবেন না, তিনি এড়িয়ে যাবেন। আর কি করবেন? যারা ঢিল ছুঁড়ে দিল, যারা পাথর ছুঁড়ে দিল, যারা জুতো ছুঁড়ে দিল, অশ্লীল বলে গালি দিল, তিনি কি করবেন? নবীর তরিকা, নবীর আদর্শ অনুসরণ করে আল্লাহ রসুলকে খুশি করার জন্য বলবেন, আয় আল্লাহ, তুমি এদেরকে ক্ষমা করে দাও, এদের বোধের অভাব, চেতনার অভাব, পরিবেশের অভাব, তুমি যে আমাকে পরিবেশ দান করেছো, যে চেতনা দান করেছো, যে এলেম দান করেছো, ওদের ভিতরে সেটা দাওনি তুমি। এই জন্য তারা কুসংস্কারাচ্ছন্ন, তারা আমাকে আক্রমণ করেছে, তারা অন্যায় করছে, অশ্লীল করছে, আমার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তুমি রহমান রহিম এদেরকে মাফ করে দিয়ে, এদেরকে ক্ষমা করে দিয়ে, এদেরকে আমার মধ্যে যে জ্ঞান চেতনা ফুটিয়েছে এদের মধ্যে দাও, আমার প্রতিবেশীর মধ্যে দাও, আমার গুরু দেশবাসীর মধ্যে দাও, আমার ভাইয়ের মধ্যে দাও, আত্মীয়ের মধ্যে দাও, অনাত্মীয়ের মধ্যে দাও, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে দাও। তারা যদি আমার দোয়া যদি কবুল নাও হয়, তবু আমি আল্লাহর কাছে পুরস্কৃত হবে এর জন্য, হাদিস শরীফের নবী বলেছেন।